মন্দ যেটু একটু কান্না খাই বাবা, আমি সুস্থ বিচার চাই। মাননীয় স্পিকার হাসিনার কাছে আমি এই আবেদন, হাসিনা আমার দুইটি দিয়ের বিচার চাই। ডাক্তার ইবা তুমি আমার বিচারটা কইরে দিও। বাবু ভাইয়ের বউ আমি নৌকা মার্কায় বাস্তবায়ন করছি, আমি বাইরে যাইছি, আমার বিচারটা তোমাদের কাছে চাই। সুস্থ সুস্থ কামনা কইরা সুস্থ বিচার চাই। আমি এই হুব্বারার বিচার চাই, আর বিশকুন্দি হুব্বারার বিচারটাও আমি চাই, সুস্থ বিচার চাই। আমার যে বিয়া দিছে জলতুকের লাগিয়া খালিকাল মারধর করছে, স্বর্ণের লাগিয়া মারধর করছে। একবার 1.5 লাখ টাকা দিছি, আবার 90,000 দিছি, আবার আমি 40,000 দিছি, ওয়ারিশের একটা জায়গা লইয়া দিছি, হ্যাঁ ঘর উঠে দিছি। হ্যাঁ খালি 20,000 টাকার মতন অক্সবের কাজ করে, কাজ কইরা জুয়া খেলে, ঘর জুয়া দেয়, দিলে জিয়া ইয়া খালি আমার কাছে বলে। আমি কই কি গো তুই কাজ করস কেন? কয় মা রাত্রে হিতানেল্লারও সারাক্ষণ জুয়া খেলার হই আল্লাহ করে, আমি কিন্তু কইলে আমারে মারে। একদিন রাত্রে মাইরা অজ্ঞান বানায় লাইছে হেরা ফারুকে আর ইয়া ফারুকের মায়, হেরা ফারিঘরের মানুষ, হেরা নিয়া ডইলা ডইলা দিছে, আমারে শোনায় না। তখন একদিন আমার শাশুড়টা বকে ব্যথা উঠছে, উঠছে হেরা আইসে, আমি কি গো সত্য কথা বলো, তুমি তোমারে জামাইয়ে মারছে না কিলাইছে কি করছে না মুরাইছে, তোমার চাকনা তো ভাইটা গেছে, তাই কথা তোমার শ্বাস উঠছে। কয় মা হেডা কইয়া তোমার কি লাভ হইব? আমি কই তুমি বলো আমি মামলা করি। কয় না মা মামলা করবা কি করতা, আমার তো দুইটা মাইয়া আছে, একটু বুঝাই শুনাই দাও। হে খালি কেল হেরে মারে, হে ভাই কি কয় না কয়, হের সচ্ছা শরীর দোষ নাই, দোষ নাই, আমার দিয়ে এক লমা দেখতে পারে না, হাসা মিশা হের লগে লাগায়। পাশে হেরা চাচা তো বইন আছে, এই বোনটার নাম হইছে জুনু, হেইও খালি কাল আমার জিয়ের নামে হাসা মিশা হের লগে লাগায়, হ্যাঁ কামের নাইলে সঙ্গে খালি কাল মারে। হের ভাই রুবেলেও মারছে, আরিফও মারছে, হের ভাই বাগায়ও মারছে, বাগার বউ আর রুবেলের বউ মারছে। তো আমি বাবা যাই নাই, প্রতিবাদ করতাম যাই নাই, মাগো থাক কষ্ট করিয়ে খা, তুমি জলগাজাটি কইরো না, আমার স্বামী মারা গেছে, আমি ওই সিলারি বিধবা, আমি কাম কইরা মানুষের বাড়িতে কাজ কইরা খাই, মেয়রের বাড়িতে, জের বাড়িতে, ভাইয়ার বাড়িতে আমি কাজ করিয়া খাই। জিয়ে গলা গিয়া আমার তিনটা জি, এই জি দুইটা আমার জমক হইছে, আর একটা বড়, এটা ছোট জি, এটা আমার অনেক আদরের জি। আমি হ্যাঁ মার্ডার করছে আমার জিয়ের, আমি হ্যাঁ মার্ডারের বদলি মার্ডার চাই বাবা তোমাকে কাছে আমার আর কোনো কথা নাই। আমার এই জমক বড় জিডারে বিশকুন্দি বিয়া দিছি, হাই উকিল নোটিশ কইরা আজ যা 9 মাস এই বড় জমিকা বড় জিডার তালাক দিয়া হ্যাঁ নরসিংদীতেন বিয়া কইরা আজ গা হ্যাঁ বাইত বউ লইয়া ঘর সংসার করে, আমার এত টাকা নাই পয়সা নাই, হ্যাঁ আমার নামে বিনামা 3টা কেস মামলা দিয়া হিয়ার পরে আমারে অবহেলান কইরা তুইয়া দিছে, আমার টাকা পয়সা নাই, আমি কেস করতে পারি না। একটা গর্ভ বাচ্চা দিছে, আর একটা বাচ্চা এই তো দিয়া তুই হিয়ার পরে হ্যাঁ বিয়া করিয়া ঘর সংসার করিয়া থাই, আমার জিয়ের খরচ দেয় না কিনু দেয় না, আজকে 9 মাস পেট না টইয়া রইছে, আমি ফালি মানুষের বাড়ির কাজ করিয়া বাবা। এই দুইটা জি আমার জমক হইছে বাবা, অনেক আউসের আমার অশান্তি অশান্তি বাবা, আমি শান্তি পাই না বাবা গো।
বড় মেয়ে। গরমের অশান্তি।
আমি সবার বিচার চাই। আমি যদি বিশকুন্দির মামলা করতাম যাই, আমার জীবন সব নিয়ে হ্যাঁ 11 তো ভরে। এই কথা আমি হ্যাঁ লগে লড়ি না, মামলা করি না, আমি টাকা করতেন আমি মানুষের বাসায় কাম করিয়া দুটো বাতাই না জীবত লইয়া খাই। এই ছেলে সংসার চালাইতে পারে না, এই ছেলের এই ছেলে এই ছেলে চালাইতে পারে না, যে হেঁটে চালায়। মানে কি করবো, আমি পাশাপাশি কাজ কইরা আমি দিয়ে ঘরে লগে চলি।
8 বছরের ভিতরে তার দুইটা মেয়ে আছে, আর আমরা 5 ভাইয়ের, আমরা 3টা বোন 2টা ভাই। তারে অনেক সময় দুইটা মেয়ে হওয়ার পরেতে অনেক সময় আঙ্গরে খুবই জ্বালা যন্ত্রণা করতো। তারপরে এই জ্বালা যন্ত্রণা আমার বোনে আঙ্গরে বুঝতে দেয় নাই। বাড়িতে আসলো এই খালি কইতো, ভাই তোরা কষ্টে আসস, তখন লাগিয়া আমি কষ্ট দিতে চাই না। আরেকটা বোন আছে, তারও গর্ভধারী, এইটারও একটু কষ্ট, আরও স্বামীর বাড়িতে রাখতে দেয় নাই, হ্যারো বাইতাই না তুই দিছি। এটা আমার ছোট বোন। ঘটনাটা কালকা সন্ধ্যার সময় আমার ছোট বোন একটা ছোট বাঘ নিয়ে আমার বলতেছে, আমি গাড়ি থুয়ার কালীনে আমি কই আজকে আমার বোনে বাঘনি কি লাগাইলো, আমার মনটা খুবই খারাপ লাগতেছে বাঘনিটারে। তারপরে আমি ডাক দিয়া বললাম, কিরে বাঘনি কি লাগাইছ, বাইতে ভাত লইছ, আমরা খাইতাম না মাংস লইছ? বাঘনি উইটা কইল কি, মামা আমনেরে আর বড় মামারে কইছে যাইতেন, আমার মারে মারছে। তখন আমি আরো ঠিটকারি করতেছি, মনে বুঝি কি মারছে, তা কদুর পরে আয় গাড়ি আবার হ্যাঁ ঘরে গেছে গা, গাড়ি আবার ঘরে থুয়ে আমার মনটা খালি কাঁপতেছে। পরবর্তীতে আমি কই আরে আমার তো শরীরটা কাঁপতেছে, গাড়ি মুখটা খুলতাম না, তাই আবার ডাক দিলে লাবি লাগো আয় তোর মালার যাম। আর তার তো ওই জায়গাত গেছে, আমি কই মারে না জানাইলে না হয়, তাই মারে জানাই, মারে কইছি, মায় বলতাছে কয় বাদি রে জামাই বউ কত কাজে হয় থাক দূর হয়ে উঠে আগাই দিয়া তুই আইয়া পড়িস। তো গেছি টাওয়ারের লারও গেছি, কই মনটা ফাফর লাগতেছে, এইখানে দিলে আগাই দিলে বাঘ দিলে খুব কষ্ট হবে, যাই যাইতে বাইতে যাই। বাড়িতে গেলাম, বাড়ি যাওয়ার পরে দা ওইখানে গিয়া ছায়া দি আমার বোনে যেভাবে বসে রয়েছে, কি রে বোন কাজে লাগছ কি লইয়া? বোনে কইতাছে ভাই কাজে লাগছি, এরা দুই ভাই মোরগা লই আইছে একটা মোরগা নাই দে নাই দেখিয়া ঘরের মধ্যে জুয়া খেলা হয়, মানে লাগে আমি আমনুম করে দেখিয়া মোরগা লই আইছি, মোরগা লাইন দে নাই দেখিয়া মানে এটা লইয়া আমারে যা গুছি তা থারবা, তারা দুই ভাইয়ে গলা ধইরা আসারতি মারন্তি দম ঝায়ারাইয়ে। তখন আমি বুঝদারি নাই যে আমার বোনের অবস্থা খুবই কাইল, বৈশা কথা কইতাছে, অনেক শ্বাসকষ্ট হয়েছে, কারা মারতে মারতে অনেক শ্বাসকষ্ট বানাই লাইছে।
দ্বিতীয়বার ইয়া আবার আমি কই তো থাক দূরে জামাই বই মারছ, থাক জামাই অন্যায় করলে থাক দূরে, আমি জায়গা তোর জামাই ডাক্তার লার লয়ে যাবে না। এটা করার পরে তা আমি একটু আড়ালে গিয়ে আমি কই না রে আমার বোনটা তো মনটা কেমন লাগতেছে, আবার কি আয় থাক দূর। যখন শরীরটা ধরছি তখন শরীরটা এমন গরম, আমি তো বুঝি করে গরমের মধ্যে মনে হয় বুঝতে বুঝি গামতাছে এটার লেখা আমার মনে জানানি দেয় নাই যে আমার বোনের দেওয়া আজরাইলে ধরে লাইব। আমি কইছি যখন হাতে ধরছি তখন এই বোন আমার লগে কহ ভাই আমি যামু আমার মেডিকেল। তখন বাইরে আইছি মতন কয় ভাই আমার হাত পা খিচাই নিতেছে, আমি আর ইয়া করতে পারতাছি না। তখন আমার বোনের জামাই গেছিল, হ্যাঁ রে বলছি রিপন রে তাড়াতাড়ি ধর আমার বোনটা চুলটা খারাপ। হ্যাঁ বলতেছে আপনি যান আমি আইতেছি লইয়া। হ্যাঁ কান্দ করে লইয়া সামনে যাইয়া আরো যার ভাই ফুরেছে গা, ওইরা যাওয়ার পরে দা এখানে তো নিয়া চাই দিয়ে আমার আর হের তোর নাই নাই কেউ মানে বিছনাথ পড়ে গেছে গা, মাটিত পড়েছে গা। মাটিত পড়ে যাওয়ার পরে আমি দৌড় বের, আমি রিপন তুমি কান্দ করে লইও আমি তোমার অটো লইতেছি। সেদিন আবার কারেন্ট ছিল না, বিদ্যুতের সমস্যা ছিল, এই কারণে গাড়ি পাই না। অনেক খুঁজতে খুঁজতে অনেক দূরে গিয়ে একটা গাড়ি পাইছি। তারপর ওইখানে গাড়ি রয়েছে, চাই দিয়ে একটা গাড়ি ব্যবস্থা করছে, এই গাড়িতে উঠতে আইয়া সামনে জালাগান দিয়ে আমাদের কবরস্থানের পাশে গেছিলাম। ওইখানে গিয়া আমার বোনে নাহায়দা মহাদা তোর থোড়া এ করে মহাদা নাহায়দা লোল বিজল আসা শুরু করছে। তখন আমি পিছনে দেখে কিরে বোন কিরে বোন, আমার এক বাগ্নি বলতেছে মা চাচুর লগে আর আব্বার লগে লাভ করতো না মা, তুই আঙ্গুল কথা এগো লগে এগো বাইতে যাইতাম না, তুই আঙ্গুল কথা কত। তখন ছাই দিয়ে আমার বোনের ইয়া নাইকা বোন যাইতেছে গা। তা আমি অটোলার কাছে ভাই আর পিক আপ নাকি সব পিক আপ দিয়ে লাইছে ওইখানেই নাইকা। তারপর আমি কই তারপর মেডিকেল লয়ে যাই, সরকারি মেডিকেল গেছি। ওইখান থেকে ডাক্তাররা বলছে এটা কি খাইছে, আমি কই কোনো কিছু খায় না, ওরা মাইরা এরকম করছে অবস্থা। পরবর্তীতে ডাক্তার বলছে তো তাড়াতাড়ি যান, হাতে কিনা জানি লাগাইছে, লাগানোর পরে তো কইছে এই ফয়সাল্লাহ সেন্টার হসপিটালে ওইখানে গেছি, তারা কি লাগা একটা পরীক্ষা দিচ্ছে, ওইখানে থেকে পরীক্ষা লয়ে আবার এখানে আইছি। পরে তো কয় আপনার বোন তো নাই, সে মরে গেছে, বাড়িতে নিয়ে যান। এই বিষয়ে আমি হ্যান তেন আর আমার মাথা নষ্ট হয়েছে গা, আমি আর কি করবো। ওইখান থেকে নিয়ে সোজা আমি আমার ভাইয়ের মারে ফোন দিলাম, মা এই নাইকা, পরে কইছে তুই তাড়াতাড়ি লই আয়। তা আবার লাশ এক বাড়িতে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে দেখা হ্যাঁ আঙ্গ লগ ওই জামাই আঙ্গ সাথে হ্যাঁ জাউলে যাইতেছে গা। তখন অনেক পাড়াবসী সকল তের সহযোগিতা কইরা বাগায়া দৌড় বাগায়া দিছে। আমরা মনে করছি থাকবো, মায়ের দুইটা আছে, দেখলে কান্না মা হয়, আমরা বুদ্ধি করে থাকবো ওইখানে থাকবো। গ্রামের লোক অনেকজন আছে সহযোগিতা, বাড়ি ঘরের মানুষ যা ছিল হেরা সহযোগিতা করে হেরা বাগাই দিছে। আর আত্মীয় স্বজন যা আছে সবচেয়ে বাইকে পলাই গেছে, ওখানে পলাতো মার কালকে সন্ধ্যা 6টা আমরা রিপোর্ট লিখেছি, সন্ধ্যার সময় মারছে আর মারা গেছে রাত্রের আপনার 8টা কিংবা 9:30 বাজে রিপোর্ট আছে, রিপোর্ট দেন।
কবে মারছে? মারছে কবে? কালকে সন্ধ্যা। মানে মুরগি ফাঁক করে দেয় না, এই কারণে মারধরটা করা হয়েছে।
এই কারণে মানুষ
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
8 বছর হয়েছে।
এর মধ্যে দুইজন বাচ্চা।
এইখানে দুজন বাচ্চা, মাইয়া দুইটা, মাইয়া দুইটা এই যে এটা এটা
হ্যাঁ। স্বামী কি করে?
একটা বড় বাগনি আর এটা হলো ছোট বাগনি।
এটা আমার বড় মেয়ে, আমার বাগিনা, বড় বাগনি, এটা আমার ছোট বাগনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
এখন এই ছেলের নাম কি, জামাইয়ের নাম কি,
রিপন
জামাইয়ের নাম হচ্ছে রিপন, বাবার নাম হচ্ছে
বাবার নাম কি?
রেজেক
লেজেক রাজ্জাকা,
রাজেক। আর এর ভাইয়ের নাম কি? আর ভাইয়ের নাম কি?
আর ভাইয়ের নাম হচ্ছে আপনার এই আরিফ
অর্থাৎ আরিফ রিপন, বাবার নাম হলো রাজ্জাক।
রাজ্জাক।
অর্থাৎ রামচন্দ্রী উত্তরপাড়া,
রেজেক
হ্যাঁ, পূর্বপাড়া,
পূর্বপাড়া। আর আপনাদের বাড়িটা হলো শিকদারপাড়া।
রামচন্দ্র শিকদার পাড়া।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল হক,
আব্দুল হক। আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম গোলনাহার
গোলনাহার। আপনার বাবার নাম কি?
আব্দুর রহিম।
আব্দুল হক। পুলিশ টুলিশ আসছিল এর মধ্যে?
হ্যাঁ, পুলিশ টুলিশ রাত্রে আসলো, রাস্তায় আসলে রিপোর্ট নিছে আমার এই বাঘ নিয়ে বালা সুন্দর করে বয়ান দি তারা কিভাবে মারছে।
হুম হুম। বলো তো তোমার মার। হ্যাঁ,
আমার মাকে আরিফে আর আব্বাই এই দুটা আমার মাকে পুরাটা মারেছে।
তখন তুমি কোথায় ছিলা? কাছেই ছিলা?
তখন আমি জন্মে বলেছিলাম, কাঁদছিলাম। আমার মা মরে গিয়েছে আর আমি কাঁদছিলাম। মুড়াইতে মুড়াইতে মাসিটা হয়ে গিয়া আমি নানি তাইয়া মামা নিতে কইয়া তারপর মামারে লইয়া গেছিলাম।
আচ্ছা আচ্ছা। মামানিরা বল ছয়শা তোমার আম্মুরা মারছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম সিনহা।
সিনহা।
মুরাইয়া তার ছাতনাটে ভেঙে গেছে।
আগেই মারতো?
আগে পরে মারতো, আর কালকা দুই ভাইয়ে চুলে দৌড়ে পালাইয়া দুই ভাইয়ে তিন ভাইয়ে মারছে, তিন ভাইয়ে মুরাইয়া এই ছাতনা ভেঙে গেছে কালকা। ব্যথা আর এই লাউ পাত্র নয়, অজ্ঞান হয়ে গেছে গা। তারপরে আমগরে জানায় না, পরে আমার রাতের 9:30টার কাছাকাছি আমার জানাইছে আমার ভাই তাড়াতাড়ি এই দিন কেন আয়, তোর এই অবস্থা খুব খারাপ।